দেখো আমার সকালটা শুরু হচ্ছে কীভাবে দেখেছো? এই দেখো আমার হাতেও ঝাঁটা, এই যে ওর হাতেও বেলচা। এই দেখ, এই ঘরে ঝাড় দিব, ওই তুই শোনাই, ওট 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 ওট। এই যে দেখ ময়লা পোছা করছো। আর আমার ঘরটায় কুচু কাপড় দেখেছো? রাতের বেলা ঝাঁট না দেখলে কী অবস্থা, কুচো কাপড় আর কুচো কাপড়। কী রে? তো হ্যালো এভরিওয়ান, আমি পূজা, আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। আর এই যে আমাদের সকালবেলা দেখালাম, আমার ছেলে আমাকে কাজে হেল্প করছে, অনেক বড় হয়ে গেছে। এই বই দেখো,
ওইটা নিয়ে কি করবি কি করবি?
বই ছিঁড়ে দেখো কি অবস্থা হয়েছে আমার ঘরে। এই বাবু, এ নিয়ে যা এটা, দেখছো আমার মায়ের কাছে যাবে না। দেখো, আর তুলে না, তুলে না, করে তুলে না, জোর করে জোর করে তুলে না তুমি। এই উঠবে না, উঠবে না, এই দেখো, এই, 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 এই। তা উঠে দিয়ে, এটা ময়লা তো,
ময়লা তুলবে, তা ময়লা তুলবে, ময়লা
এটা ময়লা, ময়লা, এটা ময়লা তুলবো। দে, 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 দে। পালা ভাগ। হ্যাঁ, আরে আমি যাতে ময়লা তুলবো, তোরা দুজন বাড়ি বাড়ি যা।
বিস্কুট দেবো, পাখি বিস্কুট দেবো।
এই বিস্কুট দেয়নি পাখিদের এখনো, বাবারি।
এই খুব যেটা বলবো সেটা মাথা নিচু করে
নিচু করুক, তুমি ধরে রেখে দাও মা, ছাড়বে না, আমি ঝাড় দিনে ঘরটা।
হুচকি মেরে পড়ে যাবে।
বিস্কুট দেবে পাখিদের, আমি বিস্কুট দিয়ে দিচ্ছি পাখিদের, ভাগ তোরা দুজনে।
ওই ওগুলো দে যেগুলো আমি
তো আমি এখন যাচ্ছি পাশের গ্রামে এই যে জিনিস দিতে। তো আমার মারা গেছে তো নিচে, তোমাদেরকে তো আগেই বললাম যে ওরা নিচে যাবে। তো এখন দেখো আমার ওড়নাটা ময়লার মধ্যে পড়ে গেল, মুখে দিতে হবে। আমি চুলটা ছেড়ে এসেছি, চুলটা বাঁধবো, একটু ভিজা রয়েছে চুলটা। দিয়ে ছেলেটা পুরো আজকে করিডোরটা পুরো মুছছে। আমার মারা কোথায় ভগবান জানে, দেখতে তো পাচ্ছি না। গোগলদের বাড়িতেই মনে হয় কোথায় গেছে, গোগলদের মাকে একবার ফোন করে দেখি। চলো চলে যাই। এই দেখো খেলছে, এই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, কিক দাও, কিক দাও, কিক দাও, কিক দাও, কিক দাও।
চাউমিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাদি পাদি পাদি।
ও বাবা, হাত দিয়ে হাত দিয়ে। আচ্ছা
আচ্ছা আমাকে দাও, আমাকে দাও, আমি একটু মারি, আমাকে দাও, মারি একটু দাও, দাও, ফেলো ফেলো, বলটা ফেলো, তুই বলটা ফেলো। হ্যাঁ এই যে, এই যে, এই যে, হ্যাঁ নাও, আবার আমারও
খেলা করে খেলা করে। কাল অনেক ওই অব্দি চলে গেছিলো, সেই চেয়ার অব্দি চলে গেছিলো খেলতে খেলতে।
নিয়ে আসো, নিয়ে আসো, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো।
ভয় লাগে, কাটা গাছ টাছ নেই তো এখানে,
না না তুমি মারো, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, হ্যাঁ পা দিয়ে, হ্যাঁ
ওগুলো ঘাস তো ভয় লাগে বাচ্চা না, কাটা গাছ থাকলে পায়ে ফুটে যাবে।
এই তো, এই তো, দাদা মেরে দিয়েছে, দাদা মেরে দিয়েছে, তুই মারো।
গোগুল বলছে বনু, আরে এটা বনু না, এটা ভাই।
মারা
চলো চলো, সাইকেলে গেছে বাবা।
ওর জুতো, আজ জুতো কিনে দিয়েছি কিন্তু জুতো পরতে পারছে না।
না, ওই ইয়ে জুতোগুলো পরতে হবে না, ওই চটি পাবে না।
ওই বন্ধ জুতো দেই না, কেন তো বন্ধ জুতো ডাক্তারের একটা ভিডিও দেখলাম, পায়ে হচ্ছে প্রেশার পড়ে বাচ্চার খুব।
সবসময় তুমি কেন পড়াবে যখন বাইরে?
খেলার সময় পা তো বারণ করেছে, তখন পায়ে তো ভালো মুভমেন্ট হয় তো, তাই বলে তুমি এমনি পরে যদি কোনো দাঁড় করাতে হয় তুমি দাঁড় করাও কোনো সময়, কিন্তু ওই হাঁটা চলা যেন খালি পায়ে যত হাঁটবে তত মাসেল ভালো হবে, পা স্ট্রং হবে। তার জন্য আমি ওকে খেলার সময় কোনো জুতোই দেই না, আর গরমকালে তো খালি পায়ে দেবো এখন, তাই জন্য একটু মোজা পরে দিয়েছি।
কত বছর হলো?
এই তো 1 বছর 2 মাস। ও এখন আমি আমার ছেলে গেছে নিচে খেলতে আমার মায়ের সাথে, আর আমি এই যে এখন দেখো ওর জন্য স্যালাড করেছি ছোট্ট একটা বাটিতে একটু, ওটা আমি নিচে আমি তো ঘুরে ঘুরেই খাই, তো বলি খেলছে যেখানে নিচে দিয়ে আসি, মা খেলতে খেলতে খাইয়ে দেবে। আমি কাটিং করছি অনেকক্ষণ থেকে, মাকে বলেছি নিয়ে যাও, ও জ্বালাচ্ছে বলে নিয়ে যেতে বলেছি। দাঁড়া, ওই বাবা রে, এক হাতে খুলে উঠতে পারছি। মাকে বললাম নিয়ে যাও, তাহলে কী হবে, ও বাড়িতে চুপচাপ থাকবে খেলে এলে। কোথায় আছে ভগবানই জানে। আমি তো স্যালাড নিয়ে এলাম, কোথায় আছে কি জানে, কোন দিকে খেলতে খেলতে চলে গেছে বুঝতে পারছি না, কোথায় চলে গেছে তো খুঁজেই পাচ্ছি না। ওপরে চলে যাই আর কী করবো। কোন দিকে মনে হয় সে, ও মনে হয় পার্কে চলে গেছে, আমার মা ওকে নিয়ে পার্কে গেছে মনে হয়। এখানে তো বল তো খেলতে দেখছি না, মনে হচ্ছে পার্কেই গেছে। আমি ভাবলাম 5টা বাজে, ঠিক আছে, ও মায়ের কাছে তো ফোনও নেই, এখানে এসে খাবারটা দিয়ে যায়, তাহলে খেলতে খেলতে খেয়ে নেবে, তাহলে বিকালে ঠিক টাইমে ভাতটা খেয়ে নেবে, ঠিক আছে। খুঁজেই তো পাচ্ছি না, কী বলি আর। দেখি ওইখানটা একবার গিয়ে দেখি, যদি দেখি ওখান থেকে দেখতে পাচ্ছি তাহলে ডাকবো, নাহলে চলে আসবে যদি ওইখান থেকে দেখতে পাই। দেখি ওখানে বসে আছে কিনা। আমার ছেলে কী করছে দেখেছো? এই দিদি কালকে কাজে যাবে এসছে আজকে। আমার ছেলে দেখো শুয়ে পড়ে বল খেলে, দেখো ছুঁড়ে ছুঁড়ে মারছে বলটাকে, দেখেছো কী করছে, দুষ্টু করছে দেখো।
আচ্ছা
রুদ্র
খেলাই তো করছে, বকছিস কেন?
রুদ্র বকলাম কইতা,
ধরো, মারো।
বেচারা খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছে বুঝলে, মার জন্য শুয়ে গেছে, শুয়ে শুয়ে খেলছে।
হ্যাঁ, আবার একটা মারো। হ্যাঁ, আবার একটা, আবার একটা মারো। আবার লেগেছি লেগেছি লেগেছি, ওগুলো আমি লেগেছি, তুমি মারো। মারো। হ্যাঁ, আবার মারো।
তো দেখো এখন বাজে ঘড়িতে 3:30। আর এই মাত্র আমার এই চুড়িদারটা কমপ্লিট হলো। এখন গিয়ে আমি শোবো, মানে আমার ঘুম পাচ্ছে এত বলার মতো নেই। আবার আজ এখন ভাবছি দেখো 3:30-র সময় শোবো আর 6:30-র সময় উঠবো, কারণ 7টার সময় যে দিদিটা কাজে এসছে সেই দিদিটাকে নিয়ে আমার 8টার মধ্যে ওনার ঘরে পৌঁছাতে হবে। কত তাড়াতাড়ি, মানে 3 ঘন্টা মাত্র রাতে ঘুম হবে আর ঘুম হবে না। আমার মানে পুরো কোমর টোমর যন্ত্রণা করছে এতক্ষণ কাজে বসে বসে, গলাটাও দেখতে পাচ্ছি সেগুলো আওয়াজই বেরোচ্ছে না আমার গলা। মা একবার উঠলো, বলে ঘুমিয়ে পড়। তারাও এখন একটা মানে এখনও একটা মানে চুড়িদার বাকি রয়েছে, ওটা এখনও করা হয়নি। ওটা আমি দিদিটাকে 9টার সময় দিই, মানে 8টার সময় পৌঁছে দেবো, আর বাড়ি আসতে আসতে 9টা বেজে যাবে, 9টা 10 9:30 এরকম কিছু একটা হয়ে যাবে। তো তারপরে বাড়ি এসে আমি চুড়িদারটা কাটবো, করবো, করার পরে আমি বেরোবো দিতে। তো এইখানে ফোনটাও আমার এই ফোনটাও চার্জ হয়ে গেল, এটা চার্জ দিয়ে দিয়েছিলাম আগেই, কারণ এখন সকালবেলা বেরিয়ে যেতে হবে। তা ভাবলাম আজ এখনই চার্জটা দিয়ে রাখি। এই এখন 3:32 হয়ে গেছে, এখন গিয়ে শোবো। পুরো ভালো লাগছে না মনে হচ্ছে, সেই পুজোর সময় যেরকম জেগে জেগে কাজ করছি, করতে তো হবেই কাজ, কিছু করার নেই। চলো, টাটা, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো।